ভয়ঙ্কর একটি প্রতিশোধের গল্প, যেখানে বন্ধুর মৃত্যুর প্রতিশোধ নিতে মেয়েটি একাই পুরো গ্যাংস্টারকে শেষ করে। আশা করছি গল্পটি আপনাদের অনেক ভালো লাগবে। গল্পের শুরুতে দেখা যায় সুপার শপে একটি ছেলে বসে গেম খেলছিল। তখনই সেখানে কিছু গুন্ডা চলে আসে এবং তাকে মেরে বলে সব টাকা দিয়ে দিতে। গুন্ডাগুলোর হাতে ছুরি ছিল, তাই ছেলেটি ভয়ে সব টাকা তাদেরকে দিয়ে দেয়। ঠিক তখনই সেখানে আসে অকজু নামে একটি মেয়ে। সে কিছু কেনাকাটা করে এবং ওই ছেলেকে টাকা দেয়, কিন্তু ওই ছেলের কাছে কোনো খুচরা টাকা ছিল না ফেরত দেওয়ার মতো, কারণ গুন্ডাগুলো সব টাকা নিয়ে নিয়েছে। তাই অকজু গুন্ডাগুলোর ব্যাগ থেকে টাকা খুচরো করে নেয়। এটা দেখে গুন্ডাগুলো তার গলায় ছুরি ধরে। এতে অকজু অনেক রেগে যায় এবং তাদেরকে মারতে থাকে। অকজু ছিল একজন বডিগার্ড এবং তার ফাইটিং স্কিল অনেক ভালো ছিল, তাই সে খুব সহজেই গুন্ডাগুলোকে হারিয়ে দেয়। এরপর সে তার বাকি টাকা নিয়ে সেখান থেকে চলে যায়। রাতে অকজু শুয়েছিল, তখনই তাকে ফোন করে তার বান্ধবী মিন। মিন বলে, অনেকদিন হয়ে গেল আমরা দেখা করি না, তাই সে যদি ফ্রি থাকে তাহলে সে যেন তার বাড়িতে আসে। অকজু বলে ঠিক আছে। এরপর অকজু তার বাইক নিয়ে সোজা একটি দোকানে আসে এবং সেখান থেকে কিছু বিয়ার কিনে নেয়, কারণ তারা অনেকদিন পর দেখা করছে, একটু এনজয় তো করবেই। এবার সে রওনা হয় তার বান্ধবীর বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে এসে সে দরজায় বেল বাজায়, কিন্তু ভেতর থেকে কোনো আওয়াজ সে পায় না। অকজু দরজার পাসওয়ার্ড জানতো, তাই অনেকবার বেল বাজানোর পরও যখন কেউ দরজা খুলছিল না, তখন সে দরজার পাসওয়ার্ড দিয়ে দরজা খুলে ভেতরে ঢোকে, কিন্তু ভেতরে কেউ ছিল না। অকজু দেখে বিছানায় একটি বক্স রয়েছে। সে বক্সটা খোলার পর সেখানে একটি চিঠি পায়, যেটাতে লেখা ছিল আমার মৃত্যুর প্রতিশোধ নিও। এটা দেখে সে মিনকে ফোন করে, কিন্তু অকজু বুঝতে পারে বাথরুম থেকে ফোন বাজার আওয়াজ আসছে। সে বাথরুমে গেলে দেখতে পায় তার বন্ধু মিনের মৃতদেহ। এটা দেখে সে অনেক ভেঙে পড়ে, কারণ তার এই পৃথিবীতে মিন ছাড়া আপন বলতে আর কেউ ছিল না। এরপর দেখা যায় অকজু বাইরে বসেছিল। তখনই আমাদের একটি অতীতের দৃশ্য দেখানো হয়, আসলে কিভাবে অকজু এবং মিনের মধ্যে বন্ধুত্ব তৈরি হয়েছে সেটা দেখায়। অকজু এসব ভাবতে ভাবতে ডিসিশন নেয় যে সে তার বন্ধুর মৃত্যুর প্রতিশোধ নেবে। তাই বাসায় এসে সে কম্পিউটারে কিছু একটা করছিল। ঠিক তখনই তার বন্ধু মিনের ফোনে কল আসে। অকজু ফোনটা রিসিভ করলে ওপার থেকে একটি ছেলে বলে রাত 2টায় একটি ব্রিজে আসতে, আর সে যদি না আসে তাহলে তার ফ্যামিলির কেউ বেঁচে থাকবে না, সবাইকে সে শেষ করে দিবে। এটা শুনে অকজু বুঝতে পারে যে কেউ হয়তো মিনকে ব্ল্যাকমেল করছিল। তাই রাত 2টায় সে ওই ব্রিজে আসে, এটা দেখার জন্য যে এত রাতে মিনের সাথে কে দেখা করতে চায়। অকজু দেখে সেখানে একটি ছেলে এসেছে। ছেলেটার নাম ছিল চই। ছেলেটি মিনের ফোনে আবার কল করে, কিন্তু অকজু এবার ফোনটি রিসিভ করে না, তাই চই সেখান থেকে চলে যায়। কিন্তু অকজু তার পিছু করতে থাকে। অনেকটা যাবার পর চই তার বাড়িতে চলে আসে। অকজু ছেলেটার বাড়ি অনেক ভালোভাবে দেখে সেখান থেকে চলে যায়।
পরদিন যখন চৈ তার বাড়ি থেকে বেরিয়ে যায়, অকজু তখন তার বাড়িতে আসে। সে তালা ভাঙার জন্য সবকিছু নিয়ে এসেছে, তাই তালা ভেঙে সে ভেতরে আসে এবং একটি টেবিলের নিচে অডিও ট্র্যাকার লাগিয়ে দেয়। এরপর সে পুরো বাড়িটি দেখছিল। তখন সে একটি আলমারি দেখতে পায় এবং দেখে একটি ড্রয়ারে অনেকগুলো পেনড্রাইভ ছিল। অকজু দেখে তার বন্ধুর নামেও একটি পেনড্রাইভ রয়েছে। সে পেনড্রাইভটি কম্পিউটারে লাগিয়ে দেখে চৈ তার বন্ধু মিনকে রেপ করছে। মূলত এই ভিডিওটা দিয়ে মিনকে ব্ল্যাকমেল করত, যার কারণে মিন সুইসাইড করেছে। এবার অকজু সবকিছু বুঝতে পারে, সে কি করবে বুঝতে পারে না। পরের দৃশ্যে দেখা যায় চৈ তার বাড়িতে এসেছে। অকজু নিজের বাড়িতে বসে সবকিছু শুনছিল। একটু পর চৈ তার এক বন্ধুকে ফোন করে এবং বলে হেবান নামে একটি ক্লাবে আসতে, নতুন শিকার খুঁজতে হবে। অকজু সবকিছু শুনতে পায়। সে ভাবে এটাই সুযোগ তার বন্ধুর মৃত্যুর বদলা নেওয়ার। এরপর সে ওই ক্লাবে যায় এবং চইয়ের সঙ্গে ফ্লার্টিং করতে করতে একসময় চৈ অকজুকে নিয়ে যায় একটি হোটেলে ওইসব করার জন্য। এই হোটেলটি মূলত চইয়ের নিজের লোকেরই, সব মেয়েদের সে এখানেই নিয়ে আসতো। এরপর তারা একটি রুম নেয়। রুমে এসে চৈ অকজুকে ড্রিঙ্কের মধ্যে ঘুমের ওষুধ খাইয়ে দেয়। এবার চৈ তার কাজ শুরু করে দেয়। সে প্রথমে ভিডিও করতে থাকে, কিন্তু চৈ জানতো না যে অকজু এখনও জেগে আছে। একটু পরে দেখা যায় অকজু ছুরি বের করে চৈকে আঘাত করে, কিন্তু দেখা যায় চৈ সেটা ধরে ফেলেছে। এরপর তাদের মধ্যে লড়াই শুরু হয়। অকজু চৈয়ের সঙ্গে কিছুতেই পেরে উঠছিল না। অনেকটা লড়াই করার পর অকজু একসময় চৈকে আঘাত করে এবং তার গালে ছুরি ঢুকিয়ে তার গাল ছিঁড়ে দেয়। এরপর তাকে মারতে যাবে, তখনই হোটেলে থাকা একটি ছেলে বন্দুক নিয়ে সেখানে চলে আসে। সে অকজুর উপর গুলি করতে থাকে, কিন্তু দেখা যায় অকজু কোনোভাবে তাকেও মেরে সে রুম থেকে বের হয়। কিন্তু বিপদ এখানেই শেষ নয়, কারণ সেই রুমের বাইরে আরেকটি ছেলে গাছ কাটা মেশিন নিয়ে দাঁড়িয়েছিল। অকজু অনেক আহত, সে কি করবে কিছুই বুঝতে পারে না। ছেলেটি ওই মেশিন নিয়ে তার দিকে দৌড়ে আসতে থাকে। ঠিক তখনই অকজুর সামনে একটি মেয়ে রুমের দরজাটা খুলে তাকে আহত করে। এরপর ওই মেয়ে অকজুকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। পরের দৃশ্যে দেখা যায় চৈয়ের চিকিৎসা হয়েছে। সে চোখ খুললেই দেখে তার বস এবং তাদের পুরো গ্যাং সেখানে এসেছে। এখানে আমরা জানতে পারি তারা আসলে মেয়েদের কিডন্যাপ করে বাইরের দেশে বিক্রি করে, কিন্তু চৈ সেটা না করে মেয়েদের সাথে বাজে কাজ করে তাদের ভিডিও বানাতো এবং ব্ল্যাকমেল করত। এতে তার বস অনেক রেগে যায় এবং তাকে বলে তাড়াতাড়ি ওই মেয়েকে খুঁজে বের করতে, তা না হলে তাকে শেষ করে দিবে। অন্যদিকে অকজু এবং ওই মেয়েটি একটু রেস্টুরেন্টে আসে। মেয়েটি অকজুকে বলে চৈ মেয়েদের ভিডিও বানিয়ে তাদের ব্ল্যাকমেল করে এবং তাদের থেকে টাকা নেয়। মেয়েটি আরও বলে সে তাকে সাহায্য করবে ওই গ্যাংকে শেষ করতে।
এরপর দেখা যায় চৈকে, সে একটি ফার্মেসিতে এসেছে, কারণ সেখানকার একটি ছেলে তার অনেক ভালো বন্ধু। সে তার কাছে আসে সাহায্যের জন্য। চৈ তাকে বলে মেয়েটিকে মারতে হবে যে আমার এই অবস্থা করেছে। ছেলেটি প্রথমে রাজি হয় না, কিন্তু চৈ তাকে $100 মিলিয়ন দিতে চাইলে সেই ছেলেটি রাজি হয়। পরের দৃশ্যে আমরা দেখি অকজু তার মাস্টারের কাছে এসেছে, যার থেকে সে ফাইটিং এবং বন্দুক চালানো শিখেছে। সে বলে তার কিছু হাতিয়ার লাগবে। তার মাস্টার কারণ জানতে চাইলে অকজু সবকিছু খুলে বলে যে সে বদলা নিতে চায়। এরপর তার মাস্টার রাজি হয় এবং একটি গান ডিলারের সন্ধান দেয়। একটু পর অকজু এবং ওই মেয়েটি ডিলারের জন্য অপেক্ষা করতে থাকে। তখনই দেখা যায় একটি গাড়ি তাদের দিকেই এগিয়ে আসছে। তারা বুঝতে পারে এটাই সেই ডিলার। তখন ওই গাড়ি থেকে নেমে আসে এক বৃদ্ধ কাপল। তারা প্রথমে অকজুর থেকে টাকা নেয়, এরপর বন্দুক দেখায়। তবে এখানে অকজুর কোনো বন্দুকই পছন্দ হয় না, তাই সে বলে আরও বড় কিছু দেখাতে। তাই বৃদ্ধ মহিলাটি আগুন বের হয় এমন একটি মেশিন গান দেখায়, যেটা অকজুর অনেক ভালো লাগে। তাই তারা কিছু বন্দুক এবং ওই মেশিন গানটি কিনে নেয়। রাতে অকজু ওই মেয়েটিকে বাসায় রেখে মার্কেটে যায় খাবার কিনতে। বাসায় এসে দেখে মেয়েটি বাসায় নেই। একটু পরে চৈ এবং তার বন্ধু অকজুর উপর আক্রমণ করে। অকজু কোনোভাবে সেখান থেকে পালিয়ে যায়। এরপর চৈ এবং তার বন্ধু তাদের বসের কাছে আসে এবং বলে তারা অকজুকে মেরে দাফন করে এসেছে, আর সেই মেয়েকে ধরে এনেছে যে হোটেল থেকে অকজুকে নিয়ে পালিয়েছিল। চৈয়ের বস বলে ওই মেয়েকেও মেরে ফেলতে, তাই সে যায় মেয়েটির কাছে তাকে টর্চার করার জন্য। অন্যদিকে অকজু যায় সেই হোটেলে, যে হোটেলে সে প্রথমে গিয়েছিল। সেখানে গিয়ে তাদের থেকে চোয়ের বসের ঠিকানা নেয় এবং তাদেরকে মেরে ফেলে। এরপর সে ওই ঠিকানায় আসে। সেখানে এসে সে দেখে ওই মেয়েটির কাপড় পরে আছে। সে বুঝতে পারে তার সাথে কিছু একটা হয়েছে। এরপর সে একটি লিফটে ওঠে নিচে যাওয়ার জন্য। সেখানে তিনজন গুন্ডা ছিল। অকজু তাদেরকেও গুলি করে মেরে ফেলে। এবার সে একটি বড় ঘরে এসে পৌঁছায়। সে দেখে সেখানে ড্রাগস তৈরির কাজ চলছে। সে সবার মাঝে দাঁড়িয়ে বলে সে একটি মেয়েকে খুঁজছে। হোটেলে যে মেয়েটা অকজুকে বাঁচিয়েছিল সে ওই মেয়েটির কথাই বলছে। কেউ যদি তাকে দেখে থাকে তাহলে সেটা যেন তাকে বলে যে মেয়েটি কোথায়। কিন্তু তার কথায় কেউ কোনো জবাব দেয় না। একটু পর সেখানে তাদের বস চলে আসে। সে অকজুকে বলে আমরা বসে কথা বলি। এটা বলতেই অকজু তার মাথায় গুলি করে তাকে মেরে ফেলে। এটা দেখে সেখানে থাকা সবাই অবাক হয়ে যায়, কারণ অকজু সোজা তাদের বসকেই মেরে ফেলেছে। এবার সবাই তার উপর আক্রমণ করলে অকজু এক এক করে সবাইকে মারতে থাকে। অকজু একাই পুরো গ্যাংয়ের সঙ্গে লড়াই করছে। এতে সেও অনেক আহত হয়, কিন্তু সে থামে না। সবাইকে মেরে সে একজনকে বলে চই এবং ওই মেয়ে কোথায়? সেই ছেলেটি ভয়ে অকজুকে বলে ওই মেয়েকে তারা মেরে ফেলতে নিয়ে যাচ্ছে।
এটা শুনে অকজু সেখানে আসে। সে দেখেছে এর বন্ধু গাড়িতে করে ওই মেয়েকে নিয়ে যাচ্ছে। সে ওই ছেলেকে মারতে যাবে, তখনই চই পেছন থেকে অকজুর হাতে গুলি করে। এতে তার বন্দুকটা গাড়িতেই পড়ে যায় এবং সে অনেক আহত হয়। এবার অকজুকে মারার জন্য এগোয়, কিন্তু পেছন থেকে ওই মেয়েটি চইকে গুলি করতে থাকে। সে এতটাই আহত হয়েছে যে চইয়ের গায়ে একটা গুলিও লাগাতে পারে না। চই ওই মেয়েটিকে মারতে যাবে, ঠিক তখনই অকজু তাকে গুলি করে। পরপর দুইটা গুলি করার পর চই গুরুতর আহত হয় এবং মাটিতে লুটিয়ে পড়ে। এরপর তাকে নিয়ে সমুদ্রের ধারে চলে আসে। সে অকজুর কাছে ক্ষমা চাইতে থাকে। সে বলে, ছোট্ট একটা বিষয় নিয়ে এত বড় ঝামেলা করার কি আছে? অকজু বলে, তোমরা মেয়েদের সঙ্গে যা ইচ্ছে তাই করবে, আর মেয়েরা চুপচাপ সেটা সহ্য করবে। মেয়েরাও জবাব দিতে জানে। এটা বলে সে ওই মেশিন গানটা দিয়ে তাকে পুড়িয়ে মেরে ফেলে। এরপর সে ওই সব পেন ড্রাইভগুলো নষ্ট করে দেয় এবং গল্পটি এখানেই শেষ হয়।